বিসিবির উপর চরম খেপেছেন ক্রীড়ামন্ত্রী আসিফ এবং তামিম। তার পাশাপাশি বিসিবি বস হাথুরুসিংহে এরকম একটি সতর্ক দিয়েছে, সাকিব আল হাসান যদি খেলতে পারে তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ কেন খেলতে পারবে না test ম্যাচের মধ্যে? আর তাই তো কোচ হাথুরুসিংহে মাহমুদুল্লাহকে নিয়েছে এই ম্যাচের মধ্যে। আর অবাক হয়েছেন বিরাট কোহলি এবং টিম india. তো চলুন, india যে ভয় পেয়েছে বাংলাদেশের এরকম squad দেখি দেখি এই squad এর মধ্যে বাংলাদেশের কোন কোন খেলোয়াড় যোগ হয়েছে যে বিদায় india ভয় পেয়েছে। 1 নম্বরে রয়েছেন ক্যাপ্টেন নাজমুল শান্ত, 2 নম্বরে মাহমুদুল হাসান জয়, 3 নম্বরে রয়েছেন জাকির হাসান, 4 নম্বরে মমিনুল হক, 5 নম্বরে রয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, 6 নম্বরের এবারে squad এ যোগ হয়েছেন মাহমুদুল রিয়াদ সাইলেন্ট কিলার, 7 নম্বরে রয়েছেন জাকির আলী, 8 নম্বরে রয়েছেন সাদমান ইসলাম, 9 নম্বরে অলরাউন্ডার সাকিব আল হাসান, 10 নম্বরে লিটন কুমার দাস, 11 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 12 নম্বরে তাইজুল ইসলাম, 13 নম্বরে নাইম ইসলাম, 14 নম্বরে ফাস্ট বোলার হাসান মাহমুদ, 15 নম্বরে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, 16 নম্বরে ফাস্ট বোলার তাসকিন আহমেদ, 17 নম্বরে সৈয়দ খালেদ আহমেদ। তো প্রিয় দর্শক, কোনো টি-20 ওয়ানডে test মাহমুদুল্লাহকে ছাড়া ভাবাই যায় না। সেই মুহূর্তে মাহমুদুল্লাহকে প্রথম ম্যাচের মধ্যে বাদ দিয়েছিল। এবারে দ্বিতীয় test ম্যাচের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদের তুফানি ব্যাটিং দেখার জন্য লাখো কোটি ভক্ত অপেক্ষায় আছে, যেখানে সাকিব আল হাসান কিছুই করে না একমাত্র পাকনামি ছাড়া। আর তাকে নিয়েছে এই test সিরিজের মধ্যে। আর মাহমুদুল্লাহ টেস্টের মধ্যে থাকবে না, এটা কোনোভাবে ভাবা যায় না।